হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনাদেরকে আজকে দেখাবো আমরা যে খামারে কিভাবে লাভজনকভাবে খামার ব্যবস্থাপনা করলে আপনারা লাভবান হতে পারবেন। তো প্রথমেই যে বিষয়টা আপনাদের লক্ষ্য রাখা উচিত, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে খামারে এসেছি, সামনে আপনারা ঘাসের একটি স্তূপ দেখতে পাচ্ছেন। এখানে ঘাস কাটা হচ্ছে এবং ঘাস খেতে থেকে কেটে নিয়ে আসা হয়েছে। মূলত খামারের মূল যে খাবার আপনারা রাখবেন সেটি হচ্ছে ঘাস রাখবেন, কারণ ঘাসের বিকল্প কোনো কিছুই নেই। খামার হতে কিছু আর্থিকভাবে লাভবান হতে চাইলে অবশ্যই আপনারা ঘাস খাওয়াবেন। ঘাসের বিকল্প হিসাবে আপনারা খড় খাওয়াতে চাইলে অবশ্যই এটা অনেক ভুল একটি সিদ্ধান্ত হবে, কারণ খড় কোনোভাবেই ঘাসের যে পুষ্টিগুণ সেটি মেটাতে পারে না। কারণ খড় স্বভাবতই আমরা জানি যে গরুর জাবর কাটার জন্য মূলত খড় আমরা দিয়ে থাকি। আর ঘাসের মধ্যে যে পুষ্টিগুণগুলো আছে এবং স্পেশালি গাভী গরুর জন্য ঘাসের বিকল্প কোনো কিছুই নেই, কারণ ঘাসের থেকে এরা পুষ্টিগুণ নিয়ে পর্যাপ্ত পরিমাণে দুধ সরবরাহ করে থাকে আমাদেরকে। তো অবশ্যই আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই খামারটিতে এখানে কিন্তু ভাইয়ের খামারে 10টি গাভী গরু আছে এবং প্রায় এগুলা শাহিওয়াল জাতের গাভী গরু, সেজন্য কিন্তু আপনারা গ্রোথ এরকম দেখতে পাচ্ছেন না। এবং কি দুধও কিন্তু শাহিওয়াল জাতের যে দুধ, গরুর দুধ হয় সেগুলো কিন্তু খুব যে বেশি হয় তা না, কারণ হলস্টাইন ফ্রিজিয়ানের দুধ অনেক বেশি হয়, এটা আপনারা সবাই জানি। তো সেই জন্য ভাই এখানে যেহেতু শাহিওয়াল জাতের কিছু গাভী এবং কিছু ষাঁড় রেখেছেন, তো সেক্ষেত্রে ভাই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঘাস তিনি কেটে এনে সামনে রেখেছেন এবং কি তাদের যে লোকজন আছে খামারের সবাই কিন্তু ঘাস কাটার ব্যস্ত। তাদের মূল খাবারই হচ্ছে ঘাস। তারা কিন্তু দুই বেলা ঘাস দেয় এবং এক বেলা কিন্তু তারা নিজেদের তৈরি করা বিভিন্ন যেমন সয়াবিন, খোল, ভুসি, বিভিন্ন কিছু মিশ্রিত ভুট্টার গুঁড়া, বিভিন্ন যারা তারা কয়েকটা আইটেম মিক্সার করে একটি দানাদার খাদ্য তৈরি করে, সেটা কিন্তু তারা দুপুরে দেয়। আর আপনাদেরকে আজকে দেখানোর জন্য আসছি যে আপনারা যারা খামার করতেছেন অনেকেই কিন্তু ভুল সিদ্ধান্ত গ্রহণ করে বা ভুলভাবে খামার পরিচালনা করে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এতে করে কিন্তু আপনারা প্রথমেই মুখ থুবড়ে যাচ্ছে এবং কি আপনারা কিন্তু খামার তৈরি করা থেকে বিমুখ হয়ে যাচ্ছেন। মূলত আপনারা খামার তৈরি করার জন্য এই পদ্ধতি।